সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
চাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরই দোষ।
চাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
হুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাড়ি।
আরো গেছে দৈরার ভিতে বাপ দাদার গো মাডি।
আঙ্গ বাপ দাদার গো মাডি। হুরান টাউন ভাঙ্গি গেছে, গেছে ভাঙ্গি কাড়ি। আরো গেছে দৈরার ভিতে বাপ দাদার গো মাডি। আঙ্গ বাপ দাদার গো মাডি।
আরে মা বাপে কিসা কই কই ঘুম লাগাইতো রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি।
হুরান সন্দ্বীপ নাই যে অনকা নাই যে গোলা ডগি।
হাইরে নাই যে গোলা ডগি। সাহেবানি মসজিদ ভাঙছে, ভাঙছে বিস্তর ডিগি। হুরান সন্দ্বীপ নাই যে অনকা নাই যে গোলা ডগি। হাইরে নাই যে গোলা ডগি।
আরে সাইন্না হিডা হাক্কন হিডা খাইতাম আমরা রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
চাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরই দোষ।
চাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরই দোষ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
হেবি কলেজ সিনেমা হল হতাল খালের বিরিজ।
দুবলাহারের বড্ডা হই হরিশুরের মরিচ।
ওরে হরিশুরের মরিচ। হেবি কলেজ সিনেমা হল হতাল খালের বিরিজ। দুবলাহারের বড্ডা হই হরিশুরের মরিচ। ওরে হরিশুরের মরিচ।
ওরে খালে খালে নাজির হাক্কা সোলাই গেছে ঠুস।
আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
ঠাউর বাড়ি বাসি গেল গই গেছে দাড়ি বন।
হুরান লাজগর ডাঙ্গর খাম্বা নাজির হাডে অন।
ওই যে নাজির হাডে অন। ঠাউর বাড়ি বাসি গেল গই গেছে দাড়ি বন। হুরান লাজগর ডাঙ্গর খাম্বা নাজির হাডে অন। ওই যে নাজির হাডে অন।
ওরে হালের গরু দানের জইন বড্ডা বড্ডা কোপ।
আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ আঙ্গ বিপদের নাই হুঁশ।
চাইরোমিকা দৈরায় আঙ্গ লেরি দোষ।
সাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরি দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
হাট বাজারে কটা নাই, সনের ঘর নাই অনকা।
বেশি বেশি বিল্ডিং অই যা তুয়ান যখন দমকা।
হায়রে তুয়ান যখন দমকা। হাট বাজারে কটা নাই, সনের ঘর নাই অনকা। বেশি বেশি বিল্ডিং অই যা তুয়ান যখন দমকা। হায়রে তুয়ান যখন দমকা।
ওরে আকল হাডান বেগ্গিন যাই গই হিন্দি চাই চাই রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
নানার বাড়ির ডাঙ্গার হারের মিডা মিডা তাল।
জেডার গাছে বড়ি হারি হানিত মাইতাম হাত।
আমরা হানিত মাইতাম হাত। নানার বাড়ির ডাঙ্গার হারের মিডা মিডা তাল। জেডার গাছে বড়ি হারি হানিত মাইতাম হাত। আমরা হানিত মাইতাম হাত।
ওরে কোনা কুনি দূরের হতাশ টোয়াই হাই না খোঁজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
গরুর গাড়ি হালকি গুড়ি মিয়া বইয়া খান।
মারফত জারি বেগ্গিন গেছে নাই যে বিয়ার গান।
ওরে নাই যে বিয়ার গান। গরুর গাড়ি হালকি গুড়ি মিয়া বইয়া খান। মারফত জারি বেগ্গিন গেছে নাই যে বিয়ার গান। ওরে নাই যে বিয়ার গান।
ওরে হালে হালে হিরি বদলার সুখের হাই না খোঁজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
শিবারাডের মিষ্টি নামি উত্তর সন্দ্বীপ দই।
ঘরে ঘরে জ্ঞানী বরা মাছে বরা হই।
ওরে মাছে বরা হই। শিবারাডের মিষ্টি নামি উত্তর সন্দ্বীপ দই। ঘরে ঘরে জ্ঞানী বরা মাছে বরা হই। ওরে মাছে বরা হই।
ওরে লেখা হরা করছে যেগুন সুনা মানছে রোজ।
আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।
সাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরি দোষ।
সাইরোমিকা দৈরায় আঙ্গ কোয়ালেরি দোষ। আমরা সন্দ্বীপের মানুষ, আঙ্গ বিপদের নাই হুঁশ।